ডাউকি এসে যদি বোটিং না করেন তাহলে ডাউকি আসার কোনো মানে হয় না। হেভি লাগছে। জয়ন্তিয়া আর খাসি দুটো পাহাড়ের মাঝ বরাবর উমগট নদী বয়ে যাচ্ছে। এই যে ওপরে ডাউকি ব্রিজ, আমাদের একটা এই দ্বীপের মাঝে নামিয়ে দিল। এক পা হচ্ছে আমার ইন্ডিয়াতে আছে, এক পা হচ্ছে বাংলাদেশে আছে। চরম অভিজ্ঞতা, মানে
অসাধারণ অভিজ্ঞতা।
Hi friends, welcome back to my YouTube channel. আর আমি আজকে আপনাদের নিয়ে যাচ্ছি চেরাপুঞ্জি থেকে মাউলিনং ভিলেজ হয়ে ডাউকি। ভিডিওটিতে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকুন, আর যদি ভালো লাগে তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।
mawlynnong ভিলেজ দেখে আমরা এখন আমরা যাচ্ছি ডাউকির দিকে। এখন অলরেডি আমাদের লেট করে ফেলেছি আমরা, এখন চারটে বাজে। এখন ডাউকি পৌঁছে কতটা কি দেখতে পাবো সেটাই সন্দেহ। যতটা পারি দেখার চেষ্টা করব, থাকুন সঙ্গে।
আমরা mawlynnong ভিলেজ থেকে ডাউকি যাচ্ছি, তবে আপনারা চাইলে সরাসরি শিলং থেকে ডাউকি আসতে পারেন। শিলং থেকে ডাউকির দূরত্ব প্রায় বিরাশি kilometre.
I've been making moves like a ninja. I could play it cool like I'm winter. I can make it rain like a cash tsunami. Wanna
Dawki যাওয়ার পথে আমরা এই ভারত বাংলাদেশ বর্ডারের পাশ দিয়ে যাচ্ছিলাম, তো যাওয়ার পথে এই যে ফেন্সিং বা যে দেওয়াল তুলে দেওয়া হয়েছে দুই দেশের মধ্যে সীমানা, ওই যে দূরে যে দেখতে পাচ্ছেন গরু মোষ চড়ছে, ওগুলো সব বাংলাদেশে। ডাউকি ঢোকার ঠিক আগেই আর একটা ফলস, বেশ বড় ধর বড় ধরনের ফলস, বেশ খুব আওয়াজ হচ্ছে, বিশাল গর্জন, চমৎকার দেখতে একদম। বাংলাদেশ বর্ডারের পাশ দিয়ে যাচ্ছি বলে এখানে মোবাইলের টাওয়ার ঠিক বাংলাদেশের টাইম নিয়ে নিচ্ছে। এখন আমাদের এখানে ঘড়িতে বাজে চারটে উনপঞ্চাশ, আর এখানে দেখাচ্ছে পাঁচটা উনিশ। আবার ফল, রাস্তাতে আমরা অনেকগুলো ফলস পেলাম, আবার একটা ফলস দেখতে যাচ্ছি রাস্তার পাশেই।
অবশেষে আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্য ডাউকিতে।
ডাউকি পৌঁছাতেই আমাদের সন্ধ্যা হয়ে গেল। এখন বাজে সাড়ে পাঁচটা। সাড়ে পাঁচটা মানে এদিকে বেশ সন্ধ্যা, অন্ধকার হয়ে এসেছে। আজকে আমরা উমগট নদীতে বোটিং করতে পারবো না, কালকে সকালে চেষ্টা করব। আজকে রাতের জন্য আমরা এই গেস্ট হাউস, লামিন গেস্ট হাউসে থাকবো। চলুন রুমটা আপনাদের দেখাই। সিঙ্গেল বেডেড রুম নিয়েছি। এই সিঙ্গেল বেডেড রুমের জন্য দেড় হাজার টাকা ভাড়া। ইন্দোনেশিয়ার ডাবল বেডেড রুমের ভাড়া হচ্ছে পঁচিশশো টাকা। এখানে এমনি ঠিক আছে, রুম মোটামুটি পরিষ্কার, মিরর আছে, আয়না আছে, পাখা আছে। কিন্তু এখানে পাখার দরকার, কারণ শিলং বা চেরাপুঞ্জিতে পাখা না হলেও চলে যাবে, কিন্তু এখানে ডাউকিতে ভালো গরম পাচ্ছি, ঘেমে যাচ্ছি, এমন অবস্থা। চলুন বাথরুমটা একবার দেখাই। বাথরুমে কমোড আছে, শাওয়ার আছে, আর বেসিন, মিরর সবই আছে। তবে গিজার নেই, গিজার। ডাউকিতে খুঁজে খুঁজে এই ফুড প্ল্যানেট বলে একটা রেস্টুরেন্টে আমরা খুঁজে পেলাম। তো রাতে ডিনারের জন্য এসেছি। ডিনারের মেনু এই যে দেখুন, চিকেন থালি, হ্যাঁ আড়াইশো টাকা প্লেট চিকেন, তার মধ্যে ভাত আছে, পাঁপড় আছে, সবজি আছে, ডাল আছে, বেগুন ভাজা আছে, আলু শুক্তো আছে, আর একটা প্লেটে ভাজা আছে, আর দু পিস চিকেন আছে।
পরদিন সকালে সূর্য ওঠার সাথে সাথেই আমরা ঘুম থেকে উঠে রওনা দিলাম ডাউকির সেই বিখ্যাত নদী উমগটের বুকে ভেসে যাওয়ার উদ্দেশ্যে।
Good morning from Dawki. আজ অক্টোবরের তিরিশ তারিখ। আজকে আমরা ডাউকিতে এসেছি উমগট নদীতে। এই যে উমগট নদীতে নৌকো বিহার করবো বলে। এখানে একটা জিনিস বোঝার ব্যাপার আছে, জায়গাটার নাম ডাউকি, নদীর নাম উমগট। অনেকেই ভুল করে, অনেক ব্লগাররা দেখছি ডাউকি ডাউকি নদী বলে যাচ্ছে। তো নদীর নাম উমগট, জায়গার নাম ডাউকি। বোটিংয়ের জন্য এই যে Dawki tourism and development society, এই কাউন্টার থেকে টিকিট কাটবেন তিনজনের জন্য পঁয়তাল্লিশ মিনিটের জন্য আটশো টাকা।
নদীর জল এতটাই স্বচ্ছ যে এশিয়ার সবথেকে পরিষ্কার নদীর মর্যাদা দেওয়া হয়েছে।
ও হেভি লাগছে। সকাল সকাল উঠেই বোটিং শুরু করে দিলাম। আর যা ভিউ, নদীর জল একদম, নদীর জল যেমন দেখেছিলাম অ্যাকচুয়ালি ততটা স্বচ্ছ নয়, একটু হালকা ঘোলা আছে। এখন যেহেতু বর্ষার সময় চারিদিকের বৃষ্টির জল গড়িয়ে এসে পড়ে, স্রোত থাকে, সেই জন্য জলটা এখন অতটা স্বচ্ছ নয়। কিন্তু এইটাই যখন জানুয়ারি ফেব্রুয়ারি হবে তখন জল কিন্তু প্রচুর স্বচ্ছ থাকবে, তখন ক্রিস্টাল ক্লিয়ার, একদম নিচের সব কিছু দেখা যায়।
আমার ডান দিকে দেখুন, এটা হচ্ছে খাসি পাহাড়, আর বাঁ দিকে কিন্তু জয়ন্তিয়া পাহাড়। এই জয়ন্তিয়া আর খাসি দুটো পাহাড়ের মাঝ বরাবর আমরা এই উমগট নদী বয়ে যাচ্ছে, বয়ে গিয়ে এই জল বাংলাদেশের ভেতর চলে যাচ্ছে। নীল জল, বেশ ভালো লাগছে বোটিং করতে। আর সকালের আবহাওয়াটাও বেশ মনোরম। এই যে ওপরে ডাউকি ব্রিজ, একটু অন্ধকার আসছে বলে হয়তো ছবিটা অস্পষ্ট এসেছে, কিন্তু দুর্দান্ত লাগছে দেখতে। এই যে পাহাড়ের গা বেয়ে মাঝে মাঝে ছোট ছোট এই যে ঝর্ণা নেমে যাচ্ছে। ইন্দ্রনীল, বলো কেরম লাগছে বোটিং এ?
অসাধারণ অভিজ্ঞতা। সকালবেলায় মৃদুমন্দ বাতাস বইছে, সেরকম রোদও নেই, খুব সুন্দর পরিবেশ, খুব ভালো লাগে।
নদীর জল এতটাই স্বচ্ছ যে দূর থেকে নৌকাটিকে দেখে মনে হচ্ছে নৌকাটির উপরে একশো শতাংশই জলের উপরে ভেসে আছে।
এই যে মাঝ রাস্তায় এসে আমাদের একটা এই দ্বীপের মাঝে নামিয়ে দিল। হ্যাঁ, চমৎকার জায়গা, কি জায়গা গুরু! প্রচুর পরিমাণে এরকম বেশ সুন্দর সুন্দর সাইজের পাথর ছড়িয়ে আছে এবং দেখতে দারুণ লাগছে, হেভি লাগছে। এই জায়গাটার জলটা দেখুন কতটা ক্লিয়ার, একদম ক্রিস্টাল ক্লিয়ার, সব সব কিছু দেখা যাচ্ছে। নিচে পাথর থেকে শুরু করে আমার ছায়া পড়ে আছে সেটাও পরিষ্কার বোঝা যাচ্ছে। দ্বীপ দেখা হলো, এবার আমরা ব্যাক করবো। ये कितना डीप है ये नदी?
ये बहुत डीप है, thirteen foot, thirteen feet.
Thirteen thirteen feet thirteen feet तक, उधर ट्वेंटी फीट
उधर में ट्वेंटी फुट, उधर माउटियों में, अरे बोमा मुकुट में ट्वेंटी फुट, माउटियों में नहीं जाता, बहुत या बहुत गहरा है।
ट्वेंटी फीट, बहुत गहरा है।
I've been making moves like a ninja. I could play it cool like I'm winter. I can make it rain like a cash tsunami. Wanna slip and slide, we can link up. Working all the time, make you duller. Be a suit and tie to make a dollar. Wanna live life like I'm on vacation. Gotta get those good vibrations. Oh, I, glowing so bright, I'm going solar.
হেভি অভিজ্ঞতা, চরম অভিজ্ঞতা। মানে ডাউকি এসে যদি বোটিং না করেন তাহলে ডাউকি আসার কোনো মানে হয় না। এলে অবশ্যই বোটিং করবেন, এই বোটিংয়ের মজাই আলাদা। মানে প্রকৃতিকে, নদীকে, পাহাড়কে একসাথে খুব ভালোভাবে উপভোগ করতে পারবেন এই ভারত বাংলাদেশ সীমান্তে।
যে জায়গা থেকে আমরা বোটিং স্টার্ট করেছিলাম সেটি কিন্তু ভারত বাংলাদেশ সীমান্তে অবস্থিত।
এখন আমি দাঁড়িয়ে আছি ভারত বাংলাদেশ সীমান্তে। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমি বাংলাদেশ। এই যে পাথরটা দেখতে পাচ্ছেন, এই পাথর টপকালেই হচ্ছে বাংলাদেশ, আর এই পাথর এই পাশে হচ্ছে ইন্ডিয়া। মানে এক পা হচ্ছে আমার ইন্ডিয়াতে আছে, আর এক পা হচ্ছে বাংলাদেশে আছে। দূরে যে দোকানগুলো দেখতে পাচ্ছেন, এই যে দোকান, এগুলো সব বাংলাদেশের দোকান।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। আপনার একটি লাইক বা কমেন্ট আমার পরবর্তী ভিডিও তৈরিতে অনুপ্রেরণা যোগাবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।